গোভাগাড় শান্তিপুরের একটা অঞ্চল। শ্রুতিমধুর নাম না হলেও এখানেই ছিল স্বাদে মধুর এক মিষ্টির দোকান। মালিক ইন্দ্র ময়রা। ইন্দ্র অবশ্য নাম নয়, পদবী। সেই পরিবারে এক আদুরে একরত্তি কন্যে, রূপে নিখুঁত, গুণেও। সকলে ডাকতেন নিখুঁতি বলে। একদিন মেয়েকে দোকানে পাহারায় বসিয়ে বাবা গেলেন অন্য কাজে। পাশে রাখা ছানা। ছটফটে নিখুঁতির ভালো লাগছিল না চুপচাপ বসে থাকতে। নিরালা দুপুর তো হুটুপুটি করার জন্য, তখন এভাবে নিষ্কর্মার মতো একা থাকা যায়? অনেক ভেবে সেই মুহূর্তে নিজের জন্য একটা খেলা আবিষ্কার করে ফেলল সে। কিন্তু হাতের কাছে তো খেলনাপাতি নেই, তাহলে উপায়? ভেবে চিনতে পাশে রাখা ছানামাখাকেই বেছে নিল নিখুঁতি। ঠিক যেভাবে দোকানে কাজ করা হালুইকরেরা গোল গোল করে লম্বা লম্বা পিণ্ড তৈরি করে, সেইভাবেই মাখা ছানাকে পাকিয়ে পাকিয়ে কড়াইতে ফুটন্ত তেল দিয়ে ছেড়ে দিল। কিন্তু বাচ্চা মেয়ে, তাই সেগুলো সময় মতো কায়দা করে হাতা দিয়ে আর তুলতে পারল না। বেশি ভাজা হয়ে যাওয়ায় ছানা খানিক বাদেই রেগে লাল। আর তাই দেখে নিখুঁতি তো ভয়ে জবুথবু, কিন্তু একটা হিল্লে যে না করলেই নয়। তাই কোনো মতে ম্যানেজ দিতে ভাজা ছানার পিণ্ডগুলোকে তুলে ডুবিয়ে দিল গামলার ভরা রসে। তারপর বাবাকে আসতে দেখেই এক ছুটে বাড়ি। দোকানে এসে কাণ্ড দেখে ময়রার তো মাথায় হাত। এ কি করেছে মেয়ে, এত কষ্ট করে তৈরি ছানা এভাবে নষ্ট করে দিল। দুশ্চিন্তা আর রাগে মুহূর্তে মাথা গরম। কিন্তু শিরায় চোবানো ছানা ভাজা এভাবে তো ফেলে দেওয়া যায় না। তাই কাছের পরিচিত খরিদ্দারদের কাছে বিক্রি করে দিলেন মেয়ের বানানো নতুন মিষ্টি। সবই নামে মাত্র দামে। পরের দিন অপেক্ষা করছিল বড়সড় চমক। ক্রেতাদের সকলে ইন্দ্রময়রার কাছে বায়না নিয়ে হাজির। সবার একটাই দাবি, গতদিনের মিষ্টিটা আরও চায়। অতুলনীয় খেতে, সত্যিই অপূর্ব তার স্বাদ। কি নাম এর? আগে তো কখনো খাইনি। নাম না জানা মিষ্টির পরিচয় জানতে চান এক খরিদ্দার। আর কানে খাটো ময়রা ভাবেন ওই ব্যক্তি হয়তো হালুই করের নাম জিজ্ঞাসা করেছে। তাই সত্যিকারের কারিগর যে তার মেয়ে, সেই নিখুঁতির গুণপনার কথাই ওর মুহূর্তে সোচ্চার করে ঘোষণা করেন তিনি। আর কিছুদিনের মধ্যেই নয়া মিষ্টি হিসেবে ছড়িয়ে পড়ে তার নাম। নদিয়ার শান্তিপুর থেকে সারা বাংলায় জন্ম নেয় একদম নয়া কিসিমের একটা মিষ্টি নিখুঁতি। ঘটনাটা 1856 সালের আশেপাশে কোনো একটা সময়। ইন্দ্রময়রার পরিবার কালের নিয়মে নিজেদের পেশা ধরে রাখতে পারেনি, কিন্তু শান্তিপুরের ইতিহাসের সঙ্গে মিশে গেছে নিখুঁতির গৌরব। মহিমা বাংলা জোড়া। যদিও এর প্রস্তুতি কৌশল কিন্তু সরল, উপকরণও আহামরি কিছু নয়। ছানা, ময়দা, ঘি প্রধান বস্তু।
প্রথমে ছানার সঙ্গে মেশাতে হয় ময়দা, 1 কেজির অনুপাতে 200 গ্রাম হিসেব করে। এই মিশ্রণকে গুলে তৈরি হয় খামি। তারপর সে খামিকে ফুটো করা হাতার ওপর ফেলে টিপে টিপে কড়াইয়ের ফুটন্ত ঘিয়ে ফেলার পালা। ঘিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভাজার পর রং লাল হয়ে গেলে হালুইকরটা হাতা দিয়ে তুলে শিরায় চুবিয়ে দেন। তারপর রস থেকে তুলে পরিবেশন। শুধু হাতে তুলে দেওয়ার আগে মিষ্টান্নের গায়ে দু এক চিমটে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেওয়া। ব্যাস, ছোট্ট এই কাজেই বদলে যায় স্বাদ আর সুবাস। শান্তিপুরের একাধিক দোকানে বারকোষ ভরা নিখুঁতির সম্ভার সাজানো। তবে সেই তালিকায় একদম ওপরের সারিতে থাকবে পশুপতি মিষ্টান্ন ভাণ্ডার। 1903 সালে স্থাপিত। ঠিকানা কাশ্যপ পাড়ার গোস্বামী বাড়ির একদম কাছে। প্রায় 122 বছর ধরে সাবেকি ধারা মেনে নিখুঁতি তৈরি করে যাচ্ছেন মালিক পশুপতি ইন্দ্রের বংশধরেরা। বাইরে থেকে তেমন জাঁক নজরে আসবে না, কিন্তু ইতিহাসের একটা মৃদু স্পন্দন দোকানের অঙ্গসজ্জা, মিষ্টান্ন প্রস্তুতির তালিকায় অনুভব করা যায়। নিখুঁতি দেখতে অনেকটা ল্যাংচার মতো লম্বাটে, আকারেও প্রকারেও, কিন্তু স্বাদে ফারাক রয়েছে। শীতকালে আবার এর এক নতুন ধরনের বাজারও আসে, যদিও সেটা লম্বাকৃতি নয়, গোলাকার। আর ময়দা মেশানো ছানার পাশাপাশি হালুইকরেরা তখন এলাচ, গোলমরিচও ব্যবহার করে থাকেন। নাম বাঁধা নিকুতি, দাম 320 টাকা প্রতি কেজি। সাবেকি লম্বা নিখুঁতি ও আশেপাশের দামেই বিক্রি হয়। শুধু ভীমনাগের সন্দেশই নয়, মিষ্টি প্রিয় বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায় নিখুঁতিরও গুণমুগ্ধ ছিলেন। পশুপতি ইন্দ্রের সঙ্গে তার ব্যক্তিগত সখ্য গড়ে ওঠে, ছিল নিয়মিত যোগাযোগ, চিঠিপত্র চালাচালিও হতো দুজনের মধ্যে। পশুপতি বাবুর দেরাজে দীর্ঘদিন ফাইলবন্দি হয়েছিল আশুতোষের পাঠানো চিঠি। কিন্তু ছয়ের দশকে মারা যাওয়ার আগে কোনো এক অজানা কারণে সমস্ত পত্র তিনি পুড়িয়ে দিয়েছিলেন। শুধু দুই ব্যক্তিত্বের সংযোগের সূত্রই তো নয়, এক আগুনে নিমেষে ভস্মীভূত হয়ে যায় বাংলার অমূল্য সাংস্কৃতিক দলিলও। একজন প্রসিদ্ধ মিষ্টান্ন ব্যবসায়ী ও প্রাতঃস্মরণীয় শিক্ষাবিদের কথালাপের সমৃদ্ধ চিঠিগুলো আজ গবেষকদের হাতে এলে কে বলতে পারত, খুলে যেতে পারত বঙ্গভূমের সুপ্রাচীন মিষ্টান্ন সংস্কৃতির নতুন দিগন্ত।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।